বছরের শুরুতেই ডেঙ্গুতে প্রাণ হারালেন কংগ্রেস নেত্রী। ডেঙ্গু পজেটিভ পরিবারের আরেক ক্ষুদে সদস্য, এলাকায় আতঙ্ক।
বাগদা হসপিটালে সন্ধ্যার থেকে পরের দিন সকাল পর্যন্ত, রাত সকাল 8টা পর্যন্ত রাখলো, কিন্তু একবারও ওরা ভাবলো না যে এটা ডেঙ্গু হতে পারে, ডেঙ্গু টেস্টটা করান, এই কথাটাই ওরা কোনো সময় বলেনি। তখন জানতে পারলে তো আমি তো মনে হয় বিশাল একটা চিকিৎসার সুবিধাটা পাতাম।
আমাদের বাগদা যে গ্রামীণ যে হসপিটাল, ওখানে গেলে ঘোড়া ছাগলের মতন ট্রিটমেন্ট করে। আমরা আউটডোরে রুগী দেখাই, লাইনে দাঁড়াই, ডাক্তার নেই। 11টা 12টার পরে গিয়ে ডাক্তার আসে, একজন করে ডাক্তার আসবে, টুকটুক করে দেখবে, চেক আপ দেবে, তাও যে রিপোর্টগুলো দেয় সব ভুংভাং রিপোর্ট দেয়।
বনগাঁ মহকুমা গোপালনগরের আকাইপুরের পর নতুন বছরে বাগদায় ডেঙ্গি আক্রান্ত হয়ে মহিলার মৃত্যু হল মঙ্গলবার ভোরে। বনগাঁ হাসপাতালে মৃত্যু হওয়া ওই মহিলার নাম মীনাক্ষী তরফদার, বয়স 56। বাগদা থানার রামনগর এলাকায় বাসিন্দা। তিনি বাগদা এলাকায় দুবারের জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন, প্রদেশ কংগ্রেসের সদস্যও ছিলেন। সোমবার মীনাক্ষী তরফদারকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করেন তার পরিবারের লোকেরা। তার আগেই বাগদা হাসপাতালে চিকিৎসা হচ্ছিল তার। বাগদা হাসপাতালের গাফিলতির অভিযোগ তুলেছেন মৃত মহিলার স্বামী সহ স্থানীয়রা। হাসপাতালের গাফিলতির জন্য চিকিৎসা ঠিকভাবে হয়নি। পরবর্তীতেই শারীরিক অবনতি ঘটলে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন ভোরেই তার মৃত্যু ঘটে। বছরের শুরুতেই ডেঙ্গুতে মৃত্যু পর এবং একই পরিবারের এক সদস্য ডেঙ্গুতে আক্রান্ত, এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
বাগদা হসপিটালে সন্ধ্যার থেকে পরের দিন সকাল পর্যন্ত, রাত সকাল 8টা পর্যন্ত রাখলো, কিন্তু একবারও ওরা ভাবলো না যে এটা ডেঙ্গু হতে পারে, ডেঙ্গু টেস্টটা করান, এই কথাটাই ওরা কোনো সময় বলেনি। তখন যদি ডাক্তার যদি আমার বলতো, তাহলে আমি পাশেই তো প্যাথোলজি সব ওদের ডেকে নিয়ে এসে আমি ডেঙ্গু টেস্টটা করালে ধরাটা পড়লে আমি হাতে আরও 48 ঘন্টা টাইম পাতাম, প্রায় 48 ঘন্টা টাইম। পরের দিন পুরোটা চলে গেছে, 48 না হোক 24 ঘন্টা তো অবশ্যই আমি পাতাম। তাহলে এই টাইমটুকুর জন্যে আমি চিকিৎসার আর একটা সুযোগ পাতাম।
একটু তো লাগতে পারে, একটু তো লাগতে পারে।
কেউ এখানে কি জঙ্গল ঝোপ আছে প্রচুর?
না, ওইগুলো আমাদের না, ওগুলো পাশের জমি, ওরা গাছ কেটে দেওয়ার পরে আর কিছু করিনি। এবার ওই তাঁতি ওই গাছপালা হয়ে দাঁড়িয়েছে।
রাত্রেবেলা কি মশার উপদ্রব হয়?
হ্যাঁ, বাড়ে বাড়ে।
তো সেখানে শুক্রবারে গেছিলো, ডিউটি ছিল। তারপরে শনিবারের দিন থেকে দুপুরবেলার থেকে একটুখানি মানে জ্বর, তারপরে বমি। আমি বাগদা হসপিটালে অ্যাডমিট করেছিলাম। তারপরে আর কি মানে ওখান থেকে ভোরবেলায় একটু সুস্থ বোধ করলে বাড়ি আসে। তারপরে আমি ডাক্তার দেখিয়েছিলাম, মেডিসিনের রিপোর্ট করলাম, তাতে করে দেখালো ডেঙ্গু পজিটিভ। সঙ্গে সঙ্গে আমি হসপিটালে অ্যাডমিট করেছিলাম, বনগাঁ হসপিটালে। তারপরের দিনই সেখানে আস্তে আস্তে মানে টাইম দিল না, একদিনের মধ্যে আর কি সোমবারে রাত্রে অ্যাডমিট করেছি, তখন 68,000 প্লেট ছিল। তারপরে ঝমঝম করে নামতে নামতে মানে মঙ্গলবারের দিন ভোর 5টা 45-এ উনি।
ভোরবেলায় মারা গেছে।
মানে উনি মারা যাওয়ার পরে খবর পেয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম এবং আমি নিজে ওনার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, তোমার মায়ের হঠাৎ এই অবস্থা?
হুম।
তা বললেন যে আমার মা তো বসিরহাটে যায়, ওখান থেকে এসে অসুস্থ হয়ে পড়ে, তার জন্যে মা বলছে যে আমার প্রচণ্ড গ্যাস গ্যাস এরকম বলেছেন আর কি।
বসিরহাট। বাগদা হাসপাতালে।
তারপরে বাগদা হসপিটালে ওনাকে অ্যাডমিট করেন। অ্যাডমিট করার পরে বাগদা হসপিটালে চিকিৎসা হয়েছে, হওয়ার পরে বাগদা হসপিটাল থেকে ওরা বাড়ি নিয়ে এসছিলেন। আসার পরে উনি নয় আবার অসুস্থ হয়েছেন। তারপরে ওনাকে বনগাঁ হসপিটালে অ্যাডমিট হন। হওয়ার পরে বনগাঁ হসপিটালে চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। সেখানে আমাদের লোকজন থেকে তাকে সুব্যবস্থার মাধ্যমে চিকিৎসা খুব উন্নত মানের চিকিৎসা হয়েছে, কিন্তু ওনার আর শেষ রক্ষাটা হয়নি।
শেষ রক্ষাটা হলো না।
বাগদা হচ্ছে গ্রামীণ হসপিটাল, সেখানে আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেখানে সব রকম চিকিৎসা হয় না, সব রকম ডাক্তারও সব সময় পাওয়া যায় না। ওখানে যেরকম চিকিৎসা হওয়ার কথা ট্রিটমেন্ট সেখানে পুরোটাই হয়েছে।
পুরোটাই হয়েছে।